আসসালামু আলাইকুম বন্ধু, তুই কেমন আছিস? কি অবস্থা, দিনকাল তোর কেমন যায়? ওয়ালাইকুম আসসালাম বন্ধু, আমার দিনকাল অনেক ভালো যায়। দিনকাল কেমন যায়? আলহামদুলিল্লাহ অনেক ভালো যায়। তো তুই এখন কিটা করস? সকালে বাজারে যাই, বিয়ালে বাজারে যাই, রাতে ঘরে ঘুমাই, এইটা হচ্ছে আমার বর্তমান কাম। আমি শুনলাম তুই নাকি রেস্টুরেন্ট দিছস? ওই ছোট মোটো মাঝারি একটা রেস্টুরেন্ট দিছিলাম, তো রেস্টুরেন্টে চালান পাই না, চালান কই যে আমি ঘুরতে পারি না। তাইলে চল বন্ধু, তোর রেস্টুরেন্ট আমি একটু দেখে আসছি কি অবস্থা তোর রেস্টুরেন্টের, কেমন কি দিলি আর তোর ব্যবসা বাণিজ্য কেমন, চলো এটা একটু পরিদর্শন করে আসি আমরা।
স্যার রেস্টুরেন্টে খাবার আছে, কোনটা খাইবেন? বড়টা খাইবেন না ছোটটা খাইবেন? আর তার সাথে লাত্তি ওয়ান পিস ফ্রি।
এই মকলেশ গাধা, তুই আমার কি কস? তোর রেস্টুরেন্টে কি পাওয়া যায়? ভালো খাওয়ান নিয়ে আয়, যা চালু করে যা, অহন যা।
খাবার ফেরাই, লাত্তি ফেরাই আর বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় আমার রেস্টুরেন্টে। স্যার আপনি কোনটা খাইবেন? লাত্তি খাইবেন না খাবার খাইবেন? স্যার তাহলে টেবিলে চলেন, আমরা দুজনে গল্প করি, তারপরে খাবার আসলে আপনি খাবার খাইবেন না নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাবার গরম হোক, আজকে আমি খাবার ফ্রাই খাব। আহা কি মজা, কি আনন্দ।
আর এই লন খাবার ফেরাই, আর এই লন ডাইনে তার লাত্তি ফেরাই।
স্যার ফ্রাই অনেক মজা না? আমগো রেস্টুরেন্টের মতো এরকম খাবার কোনো খাইছেন?
আমগো খাবার হচ্ছে ফার্স্ট ক্লাস খাবার, আপনি খাইবেন একটু?
ওই ওই রুকে জোড়া হচ্ছে, আর আমি খাইতে চাই না তোকে রেস্টুরেন্টে খাবার, এত পচা খাবার। আমার বন্ধু রেস্টুরেন্টে গেছে, তুই আর কি খাওয়াইছিস? স্যার পেটে অসুখ হইছে, আরে ব্যাংক করা খাওয়াইতি, স্পেশাল খাবার না দিতি।
স্যার আপনার বন্ধু বললে কথা, আমি যদি স্পেশাল খাবার না খাওয়াই তাহলে তো স্যার আমার চাকরি থাকবো না। আপনার বন্ধু আইছে, এই কারণে আপনার বন্ধুর আমি খাবার ফ্রাই খাওয়াইছি।
তুই একদমই পারফেক্ট খান খাওয়াইছ। আমিও তোর কম করে যে আমার বন্ধু গেলে ওর খাবার ফ্রাই আর লাত্তি ফ্রাই দোনোটাই বাজিয়ে দিস তেল ছাড়া, কারণ ও তেলের জিনিস খাইতে অপছন্দ করে।
হয় স্যার আপনি ঠিক কথা কইছেন, আপনার বন্ধু স্যার তেলের জিনিস কম খায়, এই জন্য আমি থাপ্পড় ফ্রাই আমি তেল ছাড়া দিয়ে দিচ্ছি আপনার বন্ধুরে।
গুড জব, এই মাসে তোমার আমি ডিমোশন করে দেবো, প্রমোশন না দিয়ে তোমাকে আমি ডিমোশন করে দেবো। তোমার বেতন 500 টাকা মাইনাস। এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য তোমার 500 টাকা বেতন থেকে কেটে নেওয়া হলো।
Sir Rohingya, Rohingya sir, Rohingya. আর ওই স্যার কই না স্যার, আমি বুঝতে পারছি, আমি এত সুন্দর সার্ভিস দিচ্ছি যে আমার 500 টাকা মাইনাস হয়ে গেল।